আসসালামু আলাইকুম, আমি Jaeid Sabit Pranto, আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা টিউটোরিয়াল নিয়ে। আজ আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে USB disk portable করে উইন্ডোজ দিবেন আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপে। সো শুরু করা যাক কিভাবে করবেন আপনার USB disk portable. First আপনি সিএমডি তে যান, ডান বাটন ক্লিক করুন, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, লিখুন, এখানে টাইপ করুন DISKPART diskpart, enter click করুন। হ্যাঁ, এখানে দেখবেন যে ডিস্কপার্ট অপশন শো করছে, এখানে ক্লিক করবেন list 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 disk, enter click করুন। হ্যাঁ, দেখেন এখানে ডিস্ক স্ট্যাটাস শো করছে, ডিস্ক 0-তে অনলাইন দেখাচ্ছে 931 জিবি। এটা হচ্ছে আমার ল্যাপটপের নিজস্ব যে হার্ড ডিস্ক সেটা দেখাচ্ছে। আর এখানে দেখেন ডিস্ক 1-এ আমি একটা পেনড্রাইভ ঢুকাচ্ছি 4 জিবি, সেটা শো করতেছে। তো যেটা আপনার পেনড্রাইভ যেখানে শো করবে সেটা আপনি সিলেক্ট করবেন। তো নেক্সট আপনি টাইপ করবেন select disk LESELEC select disk. আমার যেহেতু 1 আছে আমি 1 ক্লিক করলাম, এন্টার করুন। হ্যাঁ, disk 1 is now selected, then clean, enter. দেখুন diskpart success in cleaning the disk. Then আপনি এখানে একটা পার্টিশন করবেন, CREAT create party TION partition primary, enter click করুন। Disk are successfully creating the specified partition. 7 number স্টেপে আপনি এখানে ক্লিক করুন, ক্লিক না সরি টাইপ করুন active TIVE enter. ওকে, আপাতত কমান্ড টুলে আপনার এখানে কাজ শেষ। এখানে এক্সিট করে বের হয়ে আসুন। ওকে, লিভিং ডিস্কপার্ট দেখেন, সো এখানে কেটে দেন এটা, মাই কম্পিউটারে যান, দেখুন এখানে আমার পেন ড্রাইভটা লাগানো আছে। তো আপনি এখানে ডান বাটন ক্লিক করে এটা ফরম্যাট করুন। এখানে যে FAT32 default থাকবে এটা চেঞ্জ করে NTFS করে দিয়ে স্টার্ট করে দেন। ওকে, কিছুক্ষণ সময় নেবে। হ্যাঁ, ফরম্যাট কমপ্লিট, ক্লোজ। এখন আমার এই ডিস্কটি ফুল পোর্টেবল হয়ে গেছে। আপনি ইচ্ছা মতো যে কোনো এখন আপনার সুবিধা মতো কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর নতুন নতুন আরো আপডেট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।